এই নির্বাচনটা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করার জন্য, যে ছাত্র সংসদের আসলেই বিশ্ববিদ্যালয়ের চেহারা পরিবর্তন করার কোনো ক্ষমতা নেই।
ডাকসু নির্বাচনকে ঘিরে আপনি কি দেখেন যে শিবির আবার নতুন করে ক্ষমতায়ন হচ্ছে কিনা, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো পুরো জেঁকে বসছে কিনা, এবং বাম রাজনীতির পরিণতিটি শেষ পর্যন্ত কোথায়?
এটা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করার জন্য, যে ছাত্র সংসদের আসলেই বিশ্ববিদ্যালয়ের চেহারা পরিবর্তন করার কোনো ক্ষমতা নেই, কারণ প্রশাসনিক কোনো ক্ষমতা এই ছাত্র সংসদে নেই। তারা যতই মানে মানে টক শোতে গিয়ে যা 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 খুশি বলুক না কেন, প্রশাসনিক ক্ষমতা হচ্ছে প্রশাসনের ভিসি এবং তার টিমের। কাজেই এটা নিয়ে আমার এত মাথা ব্যথা নেই। আমার খালি একটা জিনিস মনে হয় যে সবাই বলছে যে ছাত্র শিবিরকে আটকাতে হবে, কেউ কিন্তু বলছে না যে আমাকে ভোট দিন। বলছে ছাত্র শিবিরকে আটকাতে আপনি এটা করেন, ওটা করেন, সেটা করেন, তোমরা সবাই একসাথে অমুককে ভোট দাও, তোমরা একসাথে এই আবিদকে ভোট দাও, এই কাদেরকে ভোট দাও, এই সাদেককে ভোট দাও, এক একটা নাম শুনি। কিন্তু কেন ভাই? ছাত্র শিবির তার এজেন্ডা নিয়ে নির্বাচন করছে, এক একজন এক একজন এজেন্ডা নিয়ে নির্বাচন করছে। তো ছাত্রদলকে তো ভোট দিব আমি যদি আমি ছাত্র দলকে চাই। আমি তো ছাত্র ফেডারেশন বলুন বা ছাত্র ইউনিয়ন বলুন, তাদেরকে ভোট দেবো যদি ওদের এজেন্ডা আমার কাছে মানে অ্যাকসেপ্টেবল হয়। তো এখানে আমি একটা দুর্বলতা দেখছি, বিশেষ করে বাম যারা বলে যে সব বাম কেন একসাথে হয়ে শিবিরকে প্রতিহত করছে না। তো এটা তো পাঁচটা যদি বাম দল থাকে, পাঁচটা বাম দল পাঁচটা প্যানেল দিবে। এখন প্রত্যেকে চাইবে যে তার দিকে ভোটারদের আকৃষ্ট করতে। সেখান থেকে যদি শিবির যেতে যায়, ওয়েল, এটাই পরিস্থিতি। যেরকম ব্রিটেনে এখন অনেকে বলছে যে জেরেমি করবিন সে একটা বামপন্থী দল লঞ্চ করবে, your party এখন নাম, ওটার নাম চেঞ্জ হবে। এবং অনেকেই বলছে এই দেখো your party যদি মাঠে আসে তারা 20% ভোট নিয়ে নেবে এবং সেগুলো সব যাবে লেবার থেকে, এর ফলে এই উগ্র ডানপন্থী নাইজেল ফারাজের রিফর্ম পার্টি জয়ী হয়ে যাবে। অর্থাৎ জেরেমি করবিনের দোষ রিফর্ম পার্টি জয়ের জন্য, কিন্তু আসলে তো তার দোষ না, আসল তো হচ্ছে ব্রিটিশ সিস্টেমের দোষ। তারাই এই রিফর্ম পার্টির উত্থানের জন্য রাস্তা করে দিয়েছে। তো ছাত্র শিবির যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু জেতার অবস্থানে থাকে, তাহলে সেই উত্থানের জায়গাটা কে সৃষ্টি করেছে? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ছাত্র শিবির মুখ দেখাতে পারেনি, ডাকসু জয়ের তো পরের কথা। তাহলে এই অবস্থা কিভাবে সৃষ্টি হয়েছে? কে এই অবস্থা সৃষ্টি করার রাস্তা করে দিচ্ছে? কে গত বছর, গত এক দশক দুই দশক ধরে ওখানে কোনো ছাত্র রাজনীতি হতে দেয়নি, এক মানে তাদের দখলদারিত্বের জন্য? এই প্রশ্নগুলোর জবাব তো বামপন্থীদের কাছ থেকে জিজ্ঞেস করতে হবে না, এই প্রশ্ন করতে হবে আপনার ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কাছে, কারণ তারাই গত 15 বছর এই ক্যাম্পাস দখল করে বসেছিল এবং কোনো সুস্থ ছাত্র রাজনীতি গড়ে উঠতে দেয়নি। যদি গড়ে উঠতে দিত, আজকে কি এই আলোচনা হতো যে ছাত্র শিবিরকে আটকানোর জন্য ওর একটা অ্যালায়েন্স দরকার, ওর ভোট তাকে দিন? না, এটা হতো না। কারণ ছাত্র রাজনীতি তার মতো এগিয়ে যেত। আর এটা হলো একটা। আরেকটা হচ্ছে যে এগেইন ইয়েস, ঢাকা ইউনিভার্সিটি খুবই ইম্পর্টেন্ট একটা প্রতিষ্ঠান বাংলাদেশের, এটা কোনো সন্দেহ নেই। এবং ঢাকা ইউনিভার্সিটি থেকেই অনেক আন্দোলনের সৃষ্টি, 69, 71-এর মুক্তিযুদ্ধের একটা বিরাট ভূমিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের 90 আন্দোলন এবং 2024 এর আন্দোলন সবই বুঝলাম, কিন্তু স্টিল তারপরও এটা একটা ইউনিভার্সিটি। বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটি হয়তো 30-40টা আছে, প্রাইভেট ইউনিভার্সিটি প্রায় শখানেক আছে। হ্যাঁ, লাখ লাখ ছাত্র কিন্তু এর মধ্যে ইনভলভ না। কাজেই এটাকে একেবারে মানে কে জানি কার জানি বক্তব্য শুনলাম যে এই নির্বাচনকে যেভাবে প্রচার দেওয়া হচ্ছে পত্র পত্রিকা দেখে মনে হচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হচ্ছে। হ্যাঁ, তো এটা ঘটনাটা সেরকমই। এখন অনেকে মনে করে যে ঢাকা ইউনিভার্সিটিতে যে জিতবে
সাবির ভাই, একটা জিনিস, মানে আমি যদি ভুল না হয়ে থাকি, আমার মনে হয় 89-এ সর্বশেষ, মানে আমার যতদূর মনে পড়ে ডাকসু ইলেকশন হলো 89-এ।
90
সেখানে রোকেয়া হলের শিক্ষার্থী মেয়েদের উপর অনেক হামলা টামলা হয়েছিল, তখন আমি ছোট, but still I can remember that. Then তো নির্বাচন হলো আওয়ামী লীগের আমলে ডাকসু নির্বাচন, এর মাঝখানে তো কোনো নির্বাচন হয়নি, হয়েছে কি?
না, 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 89-এ সুলতান মনসুর আর মোশতাক হোসেন, 90-তে আমানুল্লাহ আমান আর খায়রুল কবির খোকন। সো 90 ইলেকশন, হ্যাঁ, তারপরে আর কোনো নির্বাচন হয়নি।
রাইট। তারপরে তো আওয়ামী লীগ আমলে নির্বাচন হলো।
হ্যাঁ, কিন্তু এই নির্বাচন
তাহলে কেমন করে বলছেন যে আওয়ামী লীগ নির্বাচন দেয়নি?
আওয়ামী লীগের আমলটা ছিল 15 বছর লম্বা, নির্বাচন হয়েছে একটা, তার মানে 14 বছর আপনারা নির্বাচন করতে দেননি।
বা ধরেন তার আগে ধরেন এরশাদের আমল তো পতন হলোই, খালেদা জিয়ার 2 টার্ম গেল, তারাও তো নির্বাচন দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, খালেদা জিয়ার টার্মের নির্বাচন হয়নি, শেখ হাসিনার প্রথম টার্মের নির্বাচন হয়নি, তারপর খালেদা জিয়ার সেকেন্ড টার্মের নির্বাচন হয়নি, এবং শেখ হাসিনার পরে
রাইট,
আমি একটু এখানে একটু সাবিবের সাথে একটু যুক্ত করতে চাই, সরি, মানে সেটা হচ্ছে শুধু নির্বাচন দেওয়ার তো বিষয় না, রাজনীতিটাকে তো আসলে মতাদর্শের মধ্যে রাখেনি, আদর্শের মধ্যে রাখেনি। এই যে আজকে ছাত্রলীগ করতে যে ছেলেগুলো বেরিয়ে গেল, ছাত্র শিবির করছে, এরা দীর্ঘ দীর্ঘ দিন ধরে ছাত্রলীগের সাথে ছিল, আপনি তো এদেরকে পরিবর্তনই করতে পারলেন না। এরা তো আপনার ছত্রছায়া থেকে তার সংগঠনকে বৃদ্ধি করেছে। এর কারণ কি? কারণ হচ্ছে যে সংগঠনের মধ্যেও তারা এক ধরনের দুর্বৃত্তায়ন ঢুকিয়ে দিয়েছিল। আপনি ডাকসু ইলেকশন বা জাকসু ইলেকশন কেন, আপনি ছাত্রলীগের কোনো কাউন্সিল অধিবেশনে ভোটাভুটি হয়েছে, উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, শেখ হাসিনা এসে বক্তৃতা দিয়ে চলে গেছেন, তারপরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার ইয়ের ভিত্তিতে কখনো কখনো শোনা যায় টাকার বিনিময়ে গণভবন থেকে কমিটি ঘোষণা করা হয়েছে। তো ছাত্রদের রাজনীতি করার বা নিজেকে যোগ্য করে তোলার, নিজেকে আদর্শের পরীক্ষায় পরীক্ষিত করে তোলার সেই পরিস্থিতিটাই তো ছিল না। সেখানে ডাকসু ইলেকশন তো দূরের কথা, নিজের দলের মধ্যেই সেই গণতন্ত্রের চর্চাটা ছিল না, যার কারণে আজকে সাদিক এতদিন ধরে ক্যাম্পাসে থেকে ছাত্রদের সাথে সম্পর্ক তৈরি করেছে ছাত্রলীগের সাথে থেকে, এখন সে ছাত্র শিবিরের হয়ে নির্বাচন করছে।
রাইট, রাইট।
এই যে একটা ভয়াবহ ক্ষতি হয়েছে।
কিন্তু এখন মনে করেন ছাত্রলীগকে, জি লুনা বুঝতে পেরেছি, লুনা নূর, এখন মনে করেন ছাত্রলীগকে বাদ রেখে যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনের কি ফল আসবে সাবির মুস্তাফা?
এখন ব্যাপার হচ্ছে যে একটা দল যদি বাদ থাকে তাহলে হ্যাঁ, আপনি বলতে পারেন যে এই দলের একটা অনেক সমর্থক আছে, কিন্তু এবং তাদেরকে আমরা বঞ্চিত করছি। কিন্তু আপনি যখন দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটিতে ক্যাম্পেইন যেভাবে হচ্ছে, সেখানে ছাত্রলীগ বাদ পড়লে আদৌ ছাত্র সমাজের খুব ক্ষতি হবে বলে আমার তো মনে হচ্ছে না। যেটা হবে যদি জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, তাহলে লাখ লাখ মানুষ যারা এখনো আওয়ামী লীগ সাপোর্ট করে, হয়তো কোটি কোঠায় আছে, তারা বঞ্চিত হবে, কিন্তু সেটা অন্য ব্যাপার। কিন্তু ছাত্র সমাজের মধ্যে আমি মনে করি না যে ছাত্রলীগের অনুপস্থিতি ছাত্র সমাজের জন্য আদৌ ক্ষতিকর এই নির্বাচনে। হয়তো ছাত্রলীগের কোনো এক সময় আত্মশুদ্ধির মাধ্যমে ফিরে আসতে হবে, কিন্তু এই মুহূর্তে তাদের উপস্থিতি কেউ চায় বলে আমার মনে হয় না।
জি, লুনা নূর, আপনার, জি,
প্রথমত হচ্ছে একটা বিষয়, মানে এই জিনিসটা কখনোই আমি একটু ভাবছিলাম যে এই যে বিষয়টা, মানে এই যে নিষিদ্ধ করার এই প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার সাথে আমি একমত না।
মানে
আগেই বলেছি আমাদের দলের পক্ষ থেকেও আমরা একমত না নির্বাহী আদেশে এইভাবে নিষিদ্ধ করা। আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সে যে সন্ত্রাস এতদিন করেছে বা এই আন্দোলন চলাকালীন সময় যেটা করেছে সেটা। আপনাকে শুধুমাত্র একটা জিনিস আমি একটু মনে করিয়ে দিতে চাই, আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে যদি বলেন যে তারা মানে ইসলামী দলের দিকে ঝুঁকছে বা হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হচ্ছে আর কি, তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগ পর্যন্ত উচ্চ মাধ্যমিক লেভেল পর্যন্ত যে শিক্ষাটা পেয়ে আসছে আর কি, সেই শিক্ষাটা কওমি মাদ্রাসা এখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে এবং মাহফুজ আলম থেকে শুরু করে সবাই শোনা যাচ্ছে যে তারা কওমি মাদ্রাসা ছাত্র, সেখান থেকে এসেছে, সেখান থেকে তারা স্টাডি সার্কেল পরিচালনা করে বিশ্ববিদ্যালয়কে এইভাবে তৈরি করছে। ছাত্রলীগ কিন্তু ছাত্রলীগের না থাকার কারণে যে ক্ষতিটা হতে পারে, যে একটা অসাম্প্রদায়িক শক্তি উঠে দাঁড়াতে পারে, একটা মানে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি জামাত ইসলাম সেই শিবির সেটা উঠে দাঁড়াতে পারে, ছাত্রলীগ কিন্তু গত 16 বছরে এই আন্দোলন করেনি। শিক্ষাকে সাম্প্রদায়িকীকরণ করা হয়েছে, হেফাজতের 12 দফা 13 দফার স্মারকলিপি পাওয়ার পরের দিন পাঠ্যপুস্তক পরিবর্তন করে দেওয়া হলো। ছাত্রলীগ কিন্তু একদিনও সেটার দাবিতে নামেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন প্ল্যাটফর্মে এটার দাবিতে আন্দোলন করেছে, সাংস্কৃতিক সংগঠনগুলো করেছে। ছাত্রলীগ কিন্তু তার আদর্শের জায়গা থেকে একটা অসাম্প্রদায়িক সংগঠন হিসেবে যেভাবে তৈরি হয়েছিল, সেই লড়াইটা এই গত 16 বছরে একদিনের জন্য করেনি। বিশ্ববিদ্যালয়ের সহাবস্থান তো ছিলই না, সেটা আসলে বিএনপির সময়ও ছিল না, কিন্তু উপরন্তু এই যে মানে হত্যাকাণ্ডগুলো ঘটেছে বা একটা অগণতান্ত্রিক পরিস্থিতি হয়েছে, প্রশাসনের উপর একটা চাপ হয়েছে, সেই কারণে অভাবটা ঠিক মানে তৈরি হচ্ছে না, বা থাকলে একটা বড় ধরনের গুণগত পরিবর্তন হবে, সেই জায়গাটাও আসলে আমরা বলতে পারছি না। কারণ এই তাদের যে 16 বছরের এর আগে হচ্ছে
মানে আমি আপনাদের দুজনের সঙ্গে একটা জিনিস আমি বুঝতে পারছি না। ধরেন সাবির ভাই যেটি বললেন, আমি শেষ করব, আসলে শেষ রিমার্কটা বলি, সেটা হচ্ছে যে আপনারা দুজনই বললেন যে ছাত্রলীগের অনুপস্থিতি আপনারা মানে কোনো একটা ইম্প্যাক্ট করবে এটা মনে হচ্ছে না।
সেই সুযোগটি, সেই বিষয়টি কি ডাকসুর শিক্ষার্থীদের উপরে দিয়ে দেওয়া উচিত ছিল না? এই ব্যালটই কি আসতে পারতো না যে আমরা এই ছাত্রলীগকে চাই কি চাই না? সেটা হতে পারতো, সেটাই বরং ন্যায়সঙ্গত হতো। এটি নির্বাহী আদেশ দিয়ে বন্ধ করে আমরা একটা অ্যাজাম্পশন তৈরি না করে বরং শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিত তারা কি চায়, তাই না? বরং এটি তো অনেক বেশি বড় ধরনের স্বৈরতান্ত্রিক আচরণ যে আমি একটি রাজনৈতিক দলকে, সে ছাত্র সংগঠন হোক আর জাতীয় রাজনৈতিক দলই হোক, আমি তাদেরকে অংশ নেওয়ার সুযোগই দিলাম না, কারণ জনগণ তাদেরকে চায় না। এবং কে নির্ধারণ করলো? Nobody knows. এটা তো এর চেয়ে বড় স্বৈরতান্ত্রিক আচরণ তো কিছু হতে পারেই না। ওয়ারাজ আমরা সবাই কম বেশি জানি যে এই দলের অনেক বড় সংখ্যক সমর্থক রয়েছে, তাদেরকে আমরা বঞ্চিত করলাম নিজেদের গায়ের জোরে। আমার মনে হয় এর ফলাফল ভবিষ্যতে খুব বেশি ভালো কিছু হবে বলে আমার মনে হয় না। তারপরও আমরা তো আশা নিয়েই বেঁচে থাকি। সাবির মুস্তাফা এবং লুনা নূর, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনাদের শেষ কিছু বলার থাকলে খুব ছোট্ট করে বলতেও পারেন।
না, আমার শেষ বলার, আপনার সাথে আমি একমত হই যে হ্যাঁ, এটা ঠিক যে ১৯৫৪ সালে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ মুসলিম লীগকে নিশ্চিহ্ন করে দিল। কাজেই যারা ছাত্রলীগকে নিশ্চিহ্ন দেখতে চায় তাদের উচিত ছিল ছাত্রলীগকে নির্বাচন করতে দেওয়া। তাহলে ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটির ছাত্ররা এই ভোট দিয়ে তার ছাত্রলীগকে নিশ্চিহ্ন করে দিবে। Same goes for national election, যে আওয়ামী লীগকে যদি নিশ্চিহ্ন করতে চান তাকে ব্যালট বাক্সের মাধ্যমে নিশ্চিহ্ন করতে হবে। ওই নির্বাহী আদেশ দিয়ে আপনি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবেন না।
জি।
কাজেই এটা সরকারের একটা বিচক্ষণতার বিষয় যে সে কতটা বিচক্ষণ। আওয়ামী লীগও চায়, আমার মনে হয় চায় না যে এই ইলেকশনে সে অংশগ্রহণ করুক, কারণ অংশগ্রহণ করা তার জন্য খুবই ডিফিকাল্ট হবে এই নির্বাচনে। কিন্তু সরকার আর কি তাকে একটা সুবিধা করে দিয়েছে, তাকে নির্বাচন থেকে বাদ দিয়ে তাকে একটা বলেছে যে এখন তুমি একটা ভিকটিম হিসেবে নিজেকে <chuckles> জাহির করতে পারো যে আমাকে ভিক্টিমাইজ করা হয়েছে। তবে হ্যাঁ, আমার মনে হয় যে
প্রথমত হচ্ছে একটা বিষয় আপনাকে প্রেক্ষিতটা একটু মাথায় রাখতে হবে, মানে বিষয়টা যদি আমরা মিস ইন্টারপ্রেট না করি, সেটি হচ্ছে যে এখন আমরা যদি বলি যে সকল দলকে সমানভাবে আমাদের সময় দেওয়া, মানে সুযোগ দেওয়া উচিত, সরকারের মদদে যেহেতু হচ্ছে, পৃষ্ঠপোষকতা হচ্ছে, সেই কারণে আমি বলবো যে রাষ্ট্রীয় মদদই হচ্ছে। কেমন করে সরকারের মদদে হচ্ছে সেটি হচ্ছে যে আপনাকে মাথায় রাখতে হবে, একটি ইসলামী মৌলবাদী দল যখন বাংলাদেশের নারীর বিরুদ্ধে কথা বলবে, যখন বাংলাদেশে জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কথা বলবে, সেটা আসলে তো একদম সুস্পষ্ট করে বাংলাদেশের সংবিধান বিরোধী অবস্থান। সেই অবস্থানে কিন্তু বিনা প্রশ্নে সরকার তাদের বিরুদ্ধে, আমরা দাবি না তুললেও, আমরা রাস্তায় না নামলেও, আমরা চাপ প্রয়োগ করতে পারি আর না পারি, বিনা প্রশ্নে সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। কিন্তু সেই কাজটা একদমই হচ্ছে না। উপরন্তু যেটা হচ্ছে, তার বিভিন্ন, আজকে দেখবেন খুবই উদ্বেগজনক, দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী একটা মন্তব্য করেছেন আর কি, খুবই খুবই বাজে, মানে খুবই সিলি মনে হতে পারে কিন্তু খুবই বাজে। কিন্তু একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু কোনো রাজনৈতিক দল করে নাই কোনোদিন, সে কোনো রাজনৈতিক দলের স্বরাষ্ট্র উপদেষ্টা, সরি, সে কোনো রাজনৈতিক দলের মানে প্রতিনিধি না, কিন্তু তার মুখ থেকে এই কথাটা বেরিয়ে গিয়েছে মানে হচ্ছে তার মনোভাব, তার মানসিকতা, তার মনস্তত্ত্ব, তার আদর্শ হচ্ছে এটাকে ধারণ করে।